তো শুরুতে আজকে আমাদের কি দেখাবেন ভাইয়া?
আমরা সর্বপ্রথম এই গ্রানাইটগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা, হুম,
গ্রানাইটগুলো মূলত কিচেনে ব্যবহৃত হয়, আগ্নেয়গিরি লাভা থেকে সৃষ্ট, এবং এগুলোর থিকনেসটা হয় আঠারো মিলি।
জি জি,
এগুলো দিয়ে আপনারা ডাইনিং টেবিল করতে পারবেন, কিচেনে দিতে পারবেন, সিঁড়িতে দিতে পারবেন, ফ্লোরে দিতে পারবেন, বাহিরের ওয়ালে দিতে পারবেন।
আঠারো মিনিট।
এগুলো আপনার কোনো দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, পানি শোষণ করবে না, কোনো প্রকার কালার চেঞ্জ হবে না। এটা হচ্ছে এটার বৈশিষ্ট্য।
ওকে, আমরা একটু ধরে ধরে আমাদের একটু আইডিয়া দিয়ে দেন। হ্যাঁ,
জি, এই একটা গ্রানাইট দেখতে পাচ্ছেন, এটার ভিতর দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মাছের আইসের মতো কিছু পাল জ্বলতেছে। এটা সম্পূর্ণ ন্যাচারাল জিনিস, এটা আসে হচ্ছে নরওয়ে থেকে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটাগুলোর স্কোয়ার ফিট আপনার দেখা গেছে র্যান্ডম যদি নেয় সেক্ষেত্রে নয়শো নয়শো পঞ্চাশ টাকা, আর কাটিং পলিশ নিলে দেখা গেছে এক হাজার থেকে বারোশো তেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে, যেহেতু এগুলো বাইরের মাল, ডলারের উপর দাম কম বেশি হয়।
নির্ভর করে। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
জি, তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলাস্কা হোয়াইট নাম, এটাও আপনার বাহির থেকে ইম্পোর্ট হয়ে আসে।
হুম হুম,
এগুলা আপনার খুবই হাই গ্লেজি পলিশ করা থাকে, হ্যাঁ, এবং হোয়াইটের ভিতর খুব একটা বেশি গ্রানাইট হয় না, এটা হয়। এটার দাম আপনার ওই সেম প্রাইস নয়শো টাকা থেকে আপনার এগারোশো টাকার ভিতরে হয়ে থাকে। এই একটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা গ্রানাইট, গ্রিন কালার বা এই যে গ্রিন গ্রিন এসের ভিতরে হচ্ছে আপনার কোনো গ্রানাইট হয় না, এই একটা গ্রানাইটই হয়, এবং এটা মার্কেট চ্যালেঞ্জে আমাদের কাছে ছাড়া আর হয়তো বা কোথাও নেই, কারণ আমরা নিজেরাই এটা ইম্পোর্ট করে আনছিলাম।
জি, হুম হুম,
এটার দাম পড়বে হচ্ছে আপনার র্যান্ডম আটশো পঞ্চাশ টাকা, আর কাটিং পলিশ পড়বে এক হাজার বা এক হাজার থেকে একটু বেশি। এগুলা এই দামগুলো আমাদের আস্কিং প্রাইস এর থেকে কমও হতে পারে বা বেশিও হতে পারে, অ্যাকচুয়ালি ডিপেন্ড করে হচ্ছে সাইজের উপর। আপনারা যদি সাইজগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন সেক্ষেত্রে আমরা ফাইনাল প্রাইসটা দিতে পারবো যে এই টাকা হলে রাখতে পারবো। তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিস্কন হোয়াইট, গ্রিন এবং হচ্ছে ব্ল্যাক এর ভিতর হোয়াইট এর ভিতরে একটা গ্রানাইট, খুব চমৎকার একটা ফাইবার। এটার আপনার দাম পড়ে হচ্ছে র্যান্ডম পাঁচশো টাকা এবং আপনার কাটিং পলিশ হচ্ছে সাতশো টাকা, এবং এটা আরো পঞ্চাশ টাকা কম বেশি হতে পারে, ছয়শো পঞ্চাশও রাখা যাবে।
ওকে, কম বেশি হতে পারে, সরাসরি আসলে অর্ডার করে
এই একটা দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে খুবই চমৎকার একটা গ্রানাইট, এটা র্যান্ডম প্রাইস পড়বে হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি।
জি, কাটিং পলিশ পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ওকে ওকে, আরো যদি আমরা দেখাই, দেখেন এটা হচ্ছে গ্লাস কি আর কি।
জি, এই একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক গ্লাক্সি নাম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
জি, এটা খুব চমৎকার একটা গ্রানাইট, এটার ভিতরে ছোট ছোট দানা আছে, এগুলার দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
এগুলো কোয়ান্টিটি কি যে যেরকম চাই নিতে পারবে?
জি জি, যে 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 কোয়ান্টিটি চায় ওই কোয়ান্টিটি নিতে পারবে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন সবুজ কালারের ভিতরে, এটা হচ্ছে একটা মার্বেল।
হুম হুম,
মার্বেল কিন্তু খুব হাই গ্লোসি, আপনার ক্যামেরায় কিরকম আছে জানি না, ধরলে দেখবেন কি হাই গ্লোসি একটা মার্বেল। এটার আপনার স্কোয়ার ফিট সবচেয়ে কম, যদি কেউ র্যান্ডম নেয় সেক্ষেত্রে তিনশো বিশ টাকা, আর যদি কাটিং পলিশ নেয় চারশো টাকা, চারশো বিশ টাকা বা তিনশো আশি টাকাও হয়ে থাকে এগুলোর দাম। তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এগুলোর আপনার দাম নর্মালি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা পর্যন্ত হয়, বিভিন্ন সাইজের উপর ডিপেন্ড করে। এই একটা দেখতে পাচ্ছেন, এগুলোর আপনার র্যান্ডম প্রাইস পাঁচশো টাকা থেকে শুরু, এবং কাটিং পলিশ যদি নেয় সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ সাতশো টাকা পর্যন্ত হয়, এরকম রেঞ্জের ভিতরে হয়, একটু আপডাউন হতে পারে দাম।
এখানে বিভিন্ন ডিজাইন আছে, হুম, এরকম রেঞ্জের মধ্যে।
তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এটা একটা মার্বেল, এটা দিয়ে আপনার ডাইনিং টেবিল হয়, সিঁড়ি হয়, ফ্লোর হয়, ডাইনিং টেবিলে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলোর আপনার র্যান্ডম প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
জি, এবং কাটিং পলিশ চারশো পঞ্চাশ, টেবিলের জন্য নিলে হয়তো দেখা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ বা ছয়শো হতে পারে।
এরকম এরকম। হুম,
এই একটা দেখতে পাচ্ছেন, এগুলো সর্বনিম্ন আপনার ওই পাঁচশো টাকা স্কোয়ার ফিট র্যান্ডম, এবং কাটিং পলিশ সাতশো টাকার মধ্যে হবে।
একটা দেখতে পাচ্ছেন, এটা নরওয়ের একটা গ্রানাইট, ব্লু কালার, ব্লু কালারের ভিতর মাছের ছোট ছোট আইসের মতো দানা আছে। এগুলোর আপনার র্যান্ডম দাম পড়বে এক হাজার টাকা এবং কাটিং বয় যদি নেয় সেক্ষেত্রে বারোশো বারোশো পঞ্চাশ টাকার মতো আসতে পারে।
এটা প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি। তার থেকেও প্রিমিয়াম কোয়ালিটি একটা গ্রানাইট দেখতে পাচ্ছেন, এটার ভিতর খুব চমৎকার চমৎকার বড় বড় পাল দেখতে পাচ্ছেন চলতেছে।
হুম
এগুলার আপনার দাম পড়ে হচ্ছে সাড়ে চার হাজার টাকা স্কোয়ার ফিট।
এটা একদম হাই লেভেলের আর কি।
না, এটার থেকেও হাই লেভেল আছে আমাদের এখানে এখনো স্যাম্পল আসে না। বারো হাজার টাকা স্কোয়ার ফিটের একটা গ্রানাইট আমাদের ঢুকছে।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
জি, শুধু এক স্কোয়ার ফিট মালের দাম বারো হাজার টাকা, ওইটা আমাদের এখনো স্যাম্পল আসে না। যদি কেউ চায় আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো। বুঝতেই পারছেন বারো হাজার টাকা স্কোয়ার ফিট একটা মালের স্যাম্পল আনাটাও খুব ক্রিটিক্যাল।
ওকে ওকে, কিরকম হইতে পারে? আচ্ছা ওকে,
হ্যাঁ, এই জন্য আনিনি। এ পাশে আরেকটা দেখতে পাচ্ছেন বারোশো বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের ভিতরে পাবেন। তারপর এই একটা মার্বেল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব এই ব্ল্যাকটা বাদে এগুলো প্রায় সবগুলাই লাইট পাস মার্বেল, পিছন থেকে আলো দিচ্ছে, দেখেন এটা জ্বলতেছে, বাইরে আলোটা আসতেছে।
হুম হুম,
এগুলো আপনার ডাইনিং টেবিলে ব্যবহার করতে পারেন, খুব চমৎকার চমৎকার ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এগুলো আর আপনার দাম পড়বে হচ্ছে বারোশো টাকা থেকে পনেরোশো টাকা স্কোয়ার ফিট। একটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার ব্ল্যাকের ভিতর একটা মার্বেল, এটা আজকে অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে দাম।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এবং যদি কাটিং পলিশ কেউ নেয় চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার ভিতর কাটিং পলিশ পাবে। এই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুর্কির একটা মার্বেল, খুবই চমৎকার, এটা একদম ইউনিক, বাংলাদেশে আর কোথাও এখন আর অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে কিছু স্টক আছে, যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ। হ্যাঁ,
তারপর এগুলো ডাইনিং টেবিলের জন্য খুব চমৎকার হয়।
আচ্ছা
তারপর একটা দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের ভিতর খুবই চমৎকার ডিজাইন, এগুলোর দাম পড়বে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপর এই একটা দেখতে পাচ্ছেন তার্কির, এটা এটা নিচে স্ল্যাব আছে, পরে দেখাবো।
জি,
এই একটা দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ থেকে চোদ্দশো পঞ্চাশ।
এটা পাকিস্তানি অনেক্স।
জি, এটা হচ্ছে পাকিস্তানি অনেক্স, খুবই চমৎকার, পিছন থেকে লাইটিং করা, এগুলোর দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত।
ওকে,
তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের গোডাউনে দেখলে গেলে দেখবেন খুব চমৎকার একটা টেবিল করা আছে, এটার দাম পড়বে আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট।
হুম, তেরোশো পঞ্চাশ।
জি,
ওকে ওকে, এরকম তো অসংখ্য কালেকশন আছে আসলে, যদি আমরা একটু দেখাই।
অসংখ্য কালেকশন আছে, সবগুলো দেখা শেষ করা পসিবল না।
হ্যাঁ
আমি তারপরে আমাদের এই পাকিস্তানি মালটা একটু দেখিয়ে দিই, খুবই হাই গ্লোসি, এটার মধ্যে গ্লেজ খুব কম মার্বেলে আসে।
জি,
পাকিস্তানি কালারটা দেখেন, এখানে একটা আলাদা ফাইবার আছে, কালারটা কয়েকটা কালারের সমন্বয় আছে।
হুম হুম হুম,
এটার দাম থাকবে আজকের এই ভিডিওতে দেখে যারা আসবে তাদের জন্য মাত্র পাঁচশো টাকা স্কোয়ার ফিট র্যান্ডম।
পাঁচশো টাকা, একদম চিপ প্রাইস।
যদি কাটিং পলিশ নেয় সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, যদি টেবিল নেয় তাহলে দামটা আরেকটু বাড়বে, সাতশো পঞ্চাশ বা আটশো পঞ্চাশ টাকা হবে। তারপর এই একটা দেখতে পাচ্ছেন, এটুকুলার দাম মোটামুটি সিমিলার, ছয়শো, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এরকম হবে, মোটামুটি এগুলো সিমিলার দাম।
ওকে ওকে, এরকম তো আসলে অনেক অনেক কালেকশন আছে।
জি, এই একটা দেখতে পাচ্ছেন গ্রানাইটের ভিতর ডাইনিং টেবিল, এগুলা পড়বে হচ্ছে আপনার উনিশশো টাকা স্কোয়ার ফিট, ডাইনিং টেবিল বাহাত্তর বিয়াল্লিশ আছে।
হ্যাঁ, উনিশশো টাকা স্কোয়ার ফিট। এরকম ছোট ছোট অসংখ্য পিস স্যাম্পল আছে।
জি, ছোট ছোট অসংখ্য ডিজাইন আছে আমাদের উপর। আরো একটা শোরুম আছে, চলেন ওইটা একটু আপনাদেরকে দেখাই দিই উপরের শোরুমটা।
এটা হচ্ছে আপনাদের আরেকটা শোরুম ভাই। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম। এখানে আমাদের মূলত ডাইনিং টেবিল বা আরো নতুন নতুন কিছু গ্রানাইট আছে, যেগুলো এই জায়গায় আমরা স্যাম্পল সাজিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, এখানে অসংখ্য স্যাম্পল আছে, চাইলে এখান থেকে স্যাম্পল আপনার পছন্দ করে যে কেউ নিতে পারবে ভাই।
অসংখ্য স্যাম্পল আছে। জি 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 এখানে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল। আমরা আগে আর্টিফিশিয়াল মাল বিক্রি করতাম না, এখন অনেকে চায়, নতুন নতুন অনেক ইঞ্জিনিয়াররা চায়, এই জন্য আর্টিফিশিয়াল এগুলো আছে, চাইলে কেউ নিতে পারবে। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল গ্রানাইট।
এগুলা কেমন দাম থাকে
এগুলোর দাম আপনার ওই আটশো টাকা থেকে ষোলোশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট হয়।
এরকম?
জি
তাহলে আর্টিফিশিয়াল আর অরিজিনাল তো দাম আরো বেশি আর্টিফিশিয়াল আছে।
ভাই, আর্টিফিশিয়াল কিনে হলো লস প্রজেক্ট, এটা একদম সত্যি কথা।
আচ্ছা, মানে মন মতো নিতে যায় আর কি, কালারটা আর কি মন মতো।
অনেকে পছন্দ কিনে, হ্যাঁ কালারটার জন্য অনেকে কিনে, বাট আর্টিফিশিয়াল ভাই এই ঢালাই জিনিস কেন ভাই আটশো টাকা দিয়ে কিনবো, ন্যাচারাল জিনিস আমার আছে, এর থেকে কমে।
হ্যাঁ সেটাই তো। আচ্ছা আচ্ছা, এখানে এখানে ওই যেই স্যাম্পল গুলো দেখলাম সবই এখানে আছে, ডাইনিং টেবিলেরও কালেকশন গুলো আছে।
জি, এখানে নতুন নতুন কিছু স্যাম্পল আছে, যদি কেউ চায় আসলে দেখতে পারবো, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখি।